এই খালে, এই খালে, এই রিক্সা, এই রিক্সা।
তারা ডিসিশন নিছিল তারা মেয়েদেরকে ওখানে মারবে না।
পরিস্থিতি না, তারা এখন কথা বলতে পারবে।
আমি যে টকশো করছিলাম এটা দেখছে, আমাকে টার্গেট করে ওরা আমার পিছনে দৌড়াচ্ছিল। তখন এক ছেলে আমাকে প্রোটেকশন দিয়ে সে আমাকে ব্রিটিশ কাউন্সিল পর্যন্ত দেয়। ব্রিটিশ কাউন্সিলে তিনটা মহিলা আমার সামনে দাঁড়াচ্ছিল। আমি ওদের কাছে হাত জোর করে বলছি যে আপনারা প্লিজ আমাকে বাঁচান, নাহলে আমাকে মেরে ফেলবে। তো ওই তিনজন মহিলা আমাকে পিছনে লুকায় রাখছিল। এরপরে একটু পরে এসে ছাত্রলীগের লোকজন গালাগালি শুরু করছে যে তোরা এখানে কেন, অনেক খারাপ গালাগালি করছে।
আপনার নাম কি, কোন ডিপার্টমেন্ট?
তখন সবাই দৌড়াদৌড়ি, সবাই দৌড়া দৌড়ায় আমরা যখন সামনে গেছি আবার দৌড় দিছি। আবার দৌড় দেওয়ার পরে আবার দৌড় দেওয়ার পর সামনে একটা যাত্রী ছাউনি ছিল। যাত্রী ছাউনিতে অনেকগুলো ছেলে মেয়ে, ওদেরকে ওরা মাটিতে শুয়েছিল, ওদের উপর লাঠি দিয়ে পিটাচ্ছিল, ওদের সবাইকে লাঠি দিয়ে পিটাচ্ছিল। ওখান থেকে দুই এক আমরা কয়েকজন ছিলাম, আমরা দৌড় দিছি, আমরা ওখান থেকে দৌড় দিছি। একটু পরে আবার পিছন থেকে আসছে, আবার পিছন থেকে দৌড়ে দৌড়ে আসছে। একটু পরে আমি দৌড়ায় আবার দৌড় দিছি। আমরা টিচার্স কোয়ার্টারের ওখানে গেট বাজাচ্ছিলাম যে আপনারা খুলেন, ওরা খুলবে না, ওরা কেউ খুলতেছে না।
ঠিক আছে, ঠিক আছে, কথা বলতে দেন।
কি নাম আপু আপনার? কথা বলতে দেন, চুপ থাকেন।
পরে আমি সুপরিচিত স্বাধীনতা চত্বরের কাছে আসছি, তখন অদিতি ছিল শামসুন্নাহার হলের, অদিতি পিছন থেকে ডাক দিছে। পরে আমি আর অদিতি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। পরে দুইজন মিলে ও বলছে আপু চল শামসুন্নাহার হলে নিয়ে যাই। পরে দুইজন মিলে যখন ওখান থেকে হাঁটা শুরু করছি, একটু পরে দেখি যে একটা ছেলে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে এসে ওরা সিদ্ধান্ত নিচ্ছে ওরা মেয়েদেরকে মারবে না, ওরা লাঠি দিয়ে রিক্সার উপর একটা রিক্সাকে বাড়ি দিয়ে থামাইছে, থামায় আমাদেরকে ওই রিক্সায় উঠাইছে। পরে আমরা যখন রিক্সা নিয়ে রওনা দিছি, পাশে অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলো ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে। ওরা ইচ্ছা করে ওরা আমি ব্রিটিশ কাউন্সিলে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে।
কারা, ছাত্রলীগ?
আমি হাত জোর করে বলতে ভাই আমরা চাইলে দেন, আমি তোর টকশো দেখছি, তুই যে কি বলছিস আমি দেখছি।
আপুর নামটা কি একটু বলবেন?
ওরা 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 কারা হামলা করেছে আপনাদের উপর?
ভাই লেন্দি করেন।
সব আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা, 5 বছরের বাচ্চা খুব খারাপ খারাপ গালি দিয়ে বলছে এই ওরা তো পালাই যাচ্ছে পলাই যাচ্ছে। তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাই দিতেছিস কেন তোরা পালাইতে দিছস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, ও চিন্তাই করছিল আমাদের সামনে কতগুলো ছেলে ধরে বলছে তুই কে, কোথা থেকে আসছস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ওর ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর উপর থেকে হোঁচট খাইছি, হোঁচট খেয়ে আমি আবার দৌড় দিছি। ওই ছেলেটাকে যে আমি তুলে তুলে ধরবো আমার ওই অবস্থা নাই, পাইলে ওরা পিটাই পিটাই মারি ফেলতো, এরকম অবস্থা ওখানে।
আপনি যেহেতু কি পরিমাণ আহত, কি পরিমাণ হয়েছে?
আমরা প্লিজ আপনি আমাকে একটু ছাইড়া দেন ভাই। আমি জানি না, আমরা কেউই জানি না।
আচ্ছা, আপনার নামটা কি?
আপনার নামটা একটু, আপনার নামটা।
আপনি কোন ডিপার্টমেন্ট এবং নামটা কি আপু?
সামনে আন্দোলনের বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, আর কথা বাড়ায়েন না ভাই।
ফাতেমা প্রাণীবিদ্যা।
ঢাবি, ঢাবি।
আচ্ছা, মনে করতে পারছেন না, ছেড়ে দেন।
হ্যাঁ, এটা
এই খালে, এই খালে, এই রিক্সা, এই রিক্সা।
এই উনি কি ঢাবির ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, রেকর্ড হচ্ছে। ছেলেটা কই যায়? কি অবস্থা? এই বসায় রাখেন, বসায় রাখেন, তো হাঁটতে পারতেছে না। উনি কি সেন্স আছে তো? হ্যাঁ, সেন্স আছে।
ও লাঠি রড ছোটা দিয়ে আঘাত করছে এবং তারা হেলমেট পরেছিল।
আপনারা কোথায় ছিলেন?
আমরা ডিসির হাকিম চত্বরের ওখান থেকে আমরা আসতেছিলাম, তো ওখানে ওই সময় আচমকা চারদিক থেকে ঘিরে ধরে আমাদেরকে, লাঠি রড ছোটা হাতে ছিল এবং আমাদের চারদিক থেকে ঘিরে আমাদেরকে তারা বুট জুতো পরে বুকে পাড়াচ্ছিল এবং লাঠি ছুড়িতে।
আপনি কোথাকার স্টুডেন্ট?
আমি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট,
কোন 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 college?
Habibullah Bahar college, Habibullah Bahar.
Habibullah Bahar. আর উনি, ওনার নাম কি?
নাজমুল হাসান, ঢাকা কলেজের শিক্ষার্থী।
নাজমুল হাসান, ঢাকা কলেজের শিক্ষার্থী। আচ্ছা ভাই, কি অবস্থা এখন?
আমাদের বহু শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা শুধু একটি যৌক্তিক দাবি জানিয়েছিলাম, কিন্তু আজকে তারা যা করলো।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজের সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজের সমন্বয়ক। এলোপাথারিভাবে কি বসিয়ে দিয়েছে, আমার নিঃশ্বাস নিতে এখন কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কি নাম আপনার?
আমাকে নাজমুল হাসান,
আপনি ভিতরে গেছিলেন, ট্রিটমেন্ট নিছেন কিছু?
আমার নিঃশ্বাসে আমি যেতে পারি নাই, এই যে
এইটা আপনারা ধরে একটু ভিতরে নেন,
আমরা রিক্সা আনছি, এখন নিয়ে যাব প্রাইভেট হসপিটাল নিয়ে যাব।
মেডিকেলের ভিতরে নেন।